কারণ মুখ্যমন্ত্রী মালদা মুর্শিদাবাদের একাধিক সভাতে বলেছেন আমাকে না জিজ্ঞেস করে বিএসএফ এর সঙ্গে কোনো পুলিশ যাবে না। আপনারাই দেখেছেন তো, লাইভ টেলিকাস্ট করেন তো, হেঁচে ফেললেও লাইভ টেলিকাস্ট করেন, আপনারাই দেখিয়েছেন তো, আমার কথা না, মুখ্যমন্ত্রীর কথা। এফআইআর দায়ের করার বিলম্ব দেখুন, বিএসএফ তো কেস করতে পারে না ডাইরেক্ট। দেখুন এফআইআর গুলোর বিপর্যয় দেখুন। তাদেরকে প্রায়শই দীর্ঘ সময়ের জন্য অপেক্ষা করতে হয়, 10 ঘন্টা পর্যন্ত। তাদের অভিযোগ সংশোধন করতে বলা হয় অথবা আধার কার্ডের মতো ব্যক্তিগত নথি প্রদান করতেও বলা হয়। Next, next. অনেক সময় পুলিশ আধিকারিকরা বিএসএফ অফিসারদের এখতিয়ার অস্বীকার করে, তাদের দায়ের করা এফআইআর দিতে অস্বীকার করে। অথচ বাস্তবে পশ্চিমবঙ্গ সহ বহু সীমান্তবর্তী রাজ্যে আন্তর্জাতিক সীমারেখা থেকে 50 কিলোমিটার পর্যন্ত বিএসএফ এর আওতাধীন এলাকা হিসেবে বাড়িয়েছে ভারত সরকার। এফআইআর পর্যবেক্ষণ, আন্তঃসীমান্ত অপরাধের ক্ষেত্রে নজর রাখতে দুর্বৃত্তদের বিরুদ্ধে মামলার এফআইআরগুলির অবস্থা পর্যবেক্ষণ করা অপরিহার্য। তবে পশ্চিমবঙ্গ পুলিশ কখনোই এ বিষয়ে সহযোগিতা করে না। তাদের সীমান্ত সংক্রান্ত বিষয়ে দায়ের হওয়া বিষয়ে উপর কোনো রকম সাম্প্রতিক তথ্য প্রদান করে না, নন কোঅপারেশন।